এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা নতুন কাজ করেন ফেসবুকে, আপনাদের কিছু কথা বলি যে অল টাইম আপনি যে কোনো জায়গায় যান না কেন ওই ধরনের ভিডিওগুলো আপনি আপনার মোবাইল ক্যামেরায় আপনি ধারণ করবেন। সেই ক্যামেরায় ধারণ করে তারপরে ভিডিওগুলো আপলোড দিবেন। অনেকেই ভাই বলেন যে আমি তো ভিডিও করার কোনো অপশনই বিশ্বাস পাই না। ভাইরে, আপনি যদি কোনো কিছু করার থাকে, যদি করার ইচ্ছা থাকে, আপনি কিন্তু অবশ্যই করতে পারেন। সব হইলো আপনার মন মানসিকতা, মন মানসিকতা চেঞ্জ করেন, অবশ্যই আপনাকে দেওয়া হবে। এরকম আমি অনেকেই দেখছি যে ভাই আমি তো ভালোভাবে কথা বলতে পারি না, তা আমি ভিডিও করব কিভাবে? ভাই ভিডিও করার তো আপনি ইচ্ছা থাকা লাগবো, আপনার তো ইচ্ছাই নাই, তা আপনি কি পেলে পারবেন? দেখেন বর্তমানে কিন্তু ইন্ডিয়ায় ঘরে ঘরে কিন্তু এক কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের বাংলাদেশও আছে, কিন্তু বাংলাদেশের মানুষ তাড়াতাড়ি সফলতা হইতে পারে না কেন সেটা আমি দেড় বছরের আমার অভিজ্ঞতা হিসাবে আমি বলি। বাংলাদেশের মানুষের হইলে ধৈর্যতা কম, আর ইন্ডিয়ার মানুষের এতটাই ধৈর্যতা, তো এই জন্য কিন্তু তারা কিন্তু ঘরে গেলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটর পাবেন। তারা জানে যে টাকা আয় কীভাবে করা লাগে অনলাইন থেকে। তো অনেকে আমরা কি করি যে ধর ফেসবুকে কি ওরকম ইনকাম হয় কিনা, ইউটিউবে কি ওরকম ইনকাম হয় কিনা। আরে ভাই আপনি চেষ্টা করেন না, চেষ্টা করলে মানুষ এমন কিছু নাই যে না পারে, চেষ্টা করলে আপনাকে দিয়ে সব হবে। চেষ্টা যদি আপনি করতে থাকেন, আপনি এই, এই কন্টেন্ট ক্রিয়েটর আপনি বাদ দেন না, আপনি ধরেন একটা ব্যবসায় করবেন, এখন আপনার কাছে আছে বিশ হাজার টাকা, আপনি বলেন এই বিশ হাজার টাকা দিয়ে কী হবে? ভাই আপনি বিশ হাজার টাকা দিয়ে আপনি হয়তো তরকারি বিক্রি করেন বা বা মাছ বিক্রি করতে পারেন, ওখান থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভালো একটা অনেকে কিন্তু উপরে ওঠে। তাই ফেসবুক প্ল্যাটফর্মটাও এরকম আপনার হলো ধৈর্যের জায়গা, যদি আপনি ধৈর্য রেখে কাজ করতে পারেন এখান থেকে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই নতুন অবস্থায় আমি জানি অনেকের মনটা খারাপ হয়ে যায় যে ভিডিও করতে আইসা যে ভাই আমি ভালোভাবে তো কথা বলতে পারি না। ভাই আপনাকে দেওয়া হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মটা আপনি আসলেন আইসাই যে মনে করেন টাকা কামাইতে পারবেন এমন কিছু না। তাই আমি বলবো যারা নতুন কাজ করেন ধৈর্য সহকারে কাজ করেন। ভাই আমরা কিন্তু একদিন দুই দিনে কিন্তু মনিটাইজেশন পাই না, প্রায় অনেক দিন ভাই অ্যাক্টিভ ছিলাম, মানুষকে ভালোবাসা দিছি নিঃস্বার্থভাবে। আপনাকে যে কোনো কাজ করেন না কেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেখানে কিন্তু আপনাকে নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে হবে, তা না হলে কিন্তু কখনোই হবে না। তা আমি বলি সবসময় মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন, তাহলে ভালোবাসা পাবেন। তা যারা নতুন কাজ করেন কখনোই হতাশ হবেন না, হতাশ হইলে আপনাকে দিয়ে কিছু হবে না। তা আমি বলবো যে আপনি ধৈর্য সহকারে একটু কাজ করেন ভাই। এই যে আজকে আমি কিন্তু ছাদে কিন্তু ভিডিও বানাইতেছি, আমি কিন্তু বাইরে কিন্তু বেশিরভাগ ভিডিও বানাই কেন ভাই, আমার এটার প্রতি খুব গুরুত্ব আছে। তা আমি এটাকে নিজে একটা কাজ মনে করি, এই জন্য কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, তা না হলে করতে পারতাম না। তো সবই কিন্তু আপনাদের দোয়ায়। যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি আপনি সাবস্ক্রাইব পেজটি অবশ্যই ভিজিট করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা দেখে থাকেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।